ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم

পর্দার অঞ্চল আলে অবস্থান রচ অত্যন্ত নগ্রবন্ধু হবন মহান রব্বে করিমের নিকট শুক্র আদায় করছি যিনি অত্যন্ত দয়া করে মেহের বাণী করে আমাদের হায়াত থেকে দীর্ঘায়িত করে সুস্থ শরীরে আজকের মোবারক মজলিসে বসে জমানার শ্রেষ্ঠ মানব অনামাই গ্রামের জবান থেকে পুরানো হাদিসের কিছু কথা শোনার তাও দিয়েছেন জন্য আমরা সকলেই করছি আলহামদুলিল্লাহ ভাই এবং সামনে পবিত্র কোরআনুল কারিমা থেকে সূরা ইউরসে দরাবাহিক 66 নম্বর আয়াত থেকে শুরু করে কয়েক আয়াত तिलावत করেছি আল্লাহ রাব্বুল عزত ওয়াল আয়াত এবং হাদিসের আলোকে আমাকে ক্লাসের সহিত কিছু কথা বলান এবং আপনাদের সকলকে আমল করার নিয়তে শোনার তৌফিক দান করুন সকলে বলে না আমার ভাই আপনারা দীর্ঘ সময় ধরে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শক্তি ছিলেন আমি একেবারেই শেষ প্রান্তে আপনাদের সামনে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে পরিবেশ ভালো হচ্ছে গত বছর ছিলাম আমরা মসজিদের দিচ্ছে এবার বাড়িছি আগামী বছর আর মসজিদে থাকতাম না মারা যাবো ঠিক না মানে আমাদের একটু উন্নতি হয়েছে গত বছর আপনারা মানুষ গত বছর এর অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ আসলে এটা জীবনের একটা পরিবর্তনের মাধ্যম ঘন্টার ঘন্টা মনে করেন খুব উলস্তরি বক্তব্য দিলাম দেশ এটা করলাম ওইটা করলাম ফায়দায় ছিল কোন কাজ করো না বাস্তবতার আলোকে যদি নিজের জীবনকে একটু পরিবর্তন করা যায় এটা হল জীবনের সবচেয়ে বড় প্রমাণ তো মানুষের এর চেয়ে বেশি কিছু দরকার হয় না মানুষের সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার এটা হলো নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করা আপনি পৃথিবীর কোথাও কোন শিক্ষায় এই জিনিসটা পাবেন না যে আপনাকে এটা একমাত্র কোরআন এবং হাদিসেই পাওয়া যায় কথাগুলোর তা ওরা চাই যে আমাদের জীবনে একটা পরিবর্তন আসলে মানুষের হায়া এটা একেবারে সংক্ষিপ্ত সময় এই সংক্ষিপ্ত সময়টার জন্যেই কিন্তু আমাকে লম্বা সময় খেসার করতে হবে আপনি দেখেন স্বাভাবিকভাবে যদি আপনি চিন্তা করেন ফজরের সময় আমি নামাজ আদায় করলাম না ঘুমায় আনলাম ঘুমায় ফজরের নামাজের সময় না হয় আমি বিশ মিনিট সময় ঘুমানো এর জন্য কি আমাকে শুধু বিশ মিনিট জাহান নামের আগুনে জানতে হবে অনেক লম্বা সময় আপনি শুধু জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করেন যে আমার জীবন কি করে পরিবর্তন এই জন্য আমি আপনাদের সামনে যে ঈশ্বরাত্রী আমার করলাম যে বলেন আপনি তাদেরকে বলেন তারা যেন যায় না রাখে যারা আল্লাহর অলি হয় তাদের দুনিয়াতেও ভয় নাই বরসালেও কোনো চিন্তাই নেই কারণ অলিরা তো মরণকে ভয় করে না কথা বলুন ঠিক কারণ মরণকে তো তারাই বই করে যারা মরণের সময় আশ্রাহকে কঠিন অবস্থায় দেখবে এবার মন্দ করে আগামী অলির সংজ্ঞা দিয়েছেন যে অলি কারে করে এই জিনিসটা আমাদের বোঝার

তোমাকে যদি বলি বাবা চলো মসজিদে যায় তুমি বলুন আমার তো মনে হয় যদি অপবিত্র হয় তার মরণটা কি পবিত্র হবে না আপনি শুধু আপনাকে একটু জিজ্ঞেস করেন যে বেশি কিছুর দরকার নাই আপনি আপনাকে জিজ্ঞেস করেন যে নবীজির শরীরে মশা মাসি বসা আরাম ছিল এটা ইমানের অংশ মশা মাসি নবীজির গায়ে বসা কি ছিল সবাই বলেন সেই জায়গায় সেই নবী আপনার জন্য জীবনে তিনবার শরীরের রক্ত জড়িয়েছে শুধু যেন অক্ষত অবস্থায় ইসলাম আপনার কাছে পৌঁছায় আপনি তাই আপনি যদি ইয়েতে যান বহুত পাহাড়ের সামনে যান ওখানে গেলে আপনি দেখবেন বহুদের বড় পাহাড়টা একটি রেখ দেওয়া আছে ইতিহাস বলে ওই জায়গায় রসুলের শরীর মুবারকের দুই ফুটা রক্ত মাত্র জমিয়ে পড়েছিল পাহাড় পাইটে গেছে সেই নবী এই জায়গায় বহুদে দান দান শহীদ করছে মাথার মধ্যে রক্তের লোহার করা ঢুকছে কেন শুধু আপনাকে জান্ন শুধু জিনিস যার ভিতরে ইমান থাকে আর ওই জান্নাতটা কি এই ব্যাপারে যদি আমি কথা বলতে হয় তো স্বতন্ত্র কথা বলতে হবে জান্নাত এমন জিনিস ওই জান্নাতকে গোটা দুনিয়াতে বিনিময় করা যাবে

Ala inna ulia I